আর কই, আর কই, আর লোক কই?
আল্লাহ সব এখানে জড়ো করা আছে, ভিডিও করে গেলে সব
আচ্ছা ঠিক আছে, আর দেখাতে হবে তো যারা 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 হিংসা করে, ঠিক আছে, যারা বলে লোক হবে লোক হবে আসতেছে।
दीवाना नबी का दुश्मन से, दीवाना नबी का दुश्मन से टकराता है टकराएगा। প্রতিদিন প্রত্যেকটা দিবানা নবী দুশ্মনদের সঙ্গে আগেও টকরেছে, আগামীতেও প্রয়োজন হলেও আমরা প্রস্তুত আছি। বলুন আলহামদুলিল্লাহ। दीवाना नबी का दुश्मन से टकराता है टकराएगा। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह नहमदुहु व नस्तईनुहु व नस्तगफिरुहु व नु'मिनु बिही व नतवक्कलु अलैहि व नऊज़ु बिल्लाहि मिन शुरूरि अनफुसिना।
তানাকে আমরা আহ্বান জানাবো। তানার জবানে, তানার ভাষায় আজ আমরা চোদ্দ বছরের এখন মতো সেই বায়ান শুনবো। ভাই, আমাদের ভলেন্টিয়ার ভাইকে জানাচ্ছি, আমাদেরকে মেহমানদেরকে তাদেরকে রাস্তা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। ভাই আমরা আপনারা বসে যান। এবারে ইনশাআল্লাহ আমরা আমাদের প্রিয় আকাঙ্ক্ষিত ভাইজানের কাছ থেকে আমরা কথা শুনবো। যেখানে জায়গা পাবো ওখানেই বসে যাব।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে যদি চুপ করেন আমি দুটো কথা বলতে পারবো। অনেক কষ্টের মধ্যে দিয়েই নিজেদের এলাকা ছেড়ে দিয়ে এখানে এসেছেন কাজ কামের জন্য। তার মাঝখানে প্রতি বছরে একটা মাহফিল করেন, ভালো জিনিস। আপনাদের এই প্রচেষ্টাকে আল্লাহ কবুল করুক। কিন্তু আমাকে নিয়ে এসেছেন এই বছরে কমিটির ভাইরা, এবং আল্লাহর হুকুম এই বছরে আমার আশা নসিবে ছিল। ভাইয়েরা বলছে অনেক বছর নাকি চেষ্টা করছে, কতটা চেষ্টা করছে আমি জানি না, তবে আল্লাহ এই বছরে আমার নসিবে রেখেছিল, আমি এসেছি। তবে একটা কথা বলি, একেবারে বোকা ভাববেন না, অনেক কিছু বুঝি, কিন্তু আপনারা পরদেশি, এখন বেশি কিছু বলছি না, খামোশ খেয়ে গেলাম। যাক, ভক্তি ভরা ভালোবাসায় উচ্চ আওয়াজে এসেছেন দ্বীন ইসলামের আলোচনা সভায়। এই মাহফিলের একটা আদব আছে, সম্মান আছে। তাই মুখে কথা না বলে যেটা করলে আপনাদের ফায়দা হবে সেটা করুন, তসবিহ পড়ুন। আসুন এখন আমরা সবাই ভক্তি ভালোবাসায় দরুদ শরীফ পড়ব। কিন্তু তার আগে আরেকটা কথা, এই মোবাইলে এত ব্যস্ত হলে কি করে হবে? আপনারা হাত তুলছেন, অন্যজন ভাইরা দেখতে পাচ্ছে না, কথা বোঝা আসছে? তাই আমি বলবো, আর এটা তো একটা হলের মধ্যে, আর প্রচুর লাইট জ্বলছে, তার জন্য গরম। তবে কিছুদিন আগে কেরলে গিয়েছিলাম, ওখানের মতো অত গরম নয়, ওটা পুরো চতুর্দিকে দরজা বন্ধ করে দিয়েছিল, এটা তো খোলা আছে। আমার অনেক ভাইয়েরা শুনলাম ব্যাঙ্গালোর থেকে এসেছে, বোম্বাই থেকেও এসেছে। এটা এরকম কিছু ভালোবাসার পাগল আছে, কথা বুঝে আসছে। কিন্তু দুঃখিত ওই ভালোবাসার মানুষদের কাছে আমার সময় কম ভাই। কেন আমাকে যখন দাওয়াত করা হয়েছিল, নিশ্চয়ই আপনারা কম বেশি দূরে থাকলেও জানান তো আমি এক কথার মানুষ, ও যে লাট সাহেবই হোক আমি কারো ধার ধরি না। কেন আমার সব থেকে বড় পরিচয় হলো আমি রাসূলুল্লাহর গোলাম। নবীর যে গোলাম হবে সে আমেরিকার প্রেসিডেন্টেরও ধার করবে না, পৃথিবীর যেখানকারই প্রেসিডেন্ট হোক তার কোনো ধার নেই। কেন আমরা দুনিয়ায় এসেছি মোহাম্মদ রসুলের গোলামি করব। এই গোলামি করলেই আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হলেই আমরা পরকালে জান্নাত পাবো। বাস এইটুকু সওদা আমাদের। এই গোলামির মধ্যে দিয়ে টোটাল হুজুর যা শিখিয়েছে আমরা তাই করি। তা আসুন, এসেছেন যখন ভালোবেসে অনেক দূর দূর থেকে, সময় কতক্ষণ দিতে পারবো জানি না, তবে একটু দেখা সাক্ষাৎ তো হলো। আমি প্রায় বলি অনেক জায়গায় যে বাইরে জলসা করার কোনো শখ নেই, কেন সবই তো আমাদেরই ঘরের ছেলে।
মিনিট বলার আওয়াজ হচ্ছে না, ইচ্ছা নেই, আমারও তো যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু এবারে কোথায় আপার হবে।
কি হয়েছে? কোথায়? চলো কিনলি কিনবো। আর কিনলি কিনতে কাজের কাজ হলো নি।
প্যারা
কি হলো?
ভাই একটু রাস্তা করে দেন না ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি একটু রাস্তাটা ক্লিয়ার করুন, নাহলে ভাইজান আসতে খুব অসুবিধা। ভাই আমরা রাস্তা বানাই, আমরা রাস্তা খালি করি।
এ ঢুকবে, ঢুকতে পারছে না, মানে পজিশন নেই, ওই জন্য গাড়ি থেকে নামবে না, বুঝলেন?
ভাই রাস্তা বানান, রাস্তা বানাই আমরা। ভাইজান আসছে না, রাস্তা বানাই। ভাই আপনারা সকলে ভাই আপনারা সকলে বসে যান, ভাই আপনারা সকল বসে যান।
রাস্তা লোক আপনি সাইড দিয়ে দেবে,
ভাই মজলিসের আদব বজায় রাখি আর হুজুরকে সম্মান করি। ভাই ভাইজানকে ভাইজানের সম্মানার্থে আমরা বসে যাই আর রাস্তা বানিয়ে দেই।
গেটের কাছে লোক তারা উঁকি মারতেছে, ওখানে কোথা আছে বলো?
ভাই হই হুল্লোড় করবো না, গোটা দিনই মজলিস, দিনের বেহরমতি।
তারা ভাইজানের একদম বিরোধী, দুপুরবেলা হাজার কথা বলতে যায় জানো ভাত খাওয়ার সময়, হ্যাঁ কিচ্ছু বলিনি, চুপ করে আছি।
আমরা আমাদের ধর্ম খুব শান্ত ধর্ম, দুনিয়ায় যত ধর্ম আছে আমাদের ধর্ম সব থেকে শান্ত।
এর এই যে ধরো যদি না যায় কালকে কত কথা বলবে জানো,
আর সেই শান্ত ধর্মে আমরা বিশৃঙ্খলা করবো না গো। আর যিনি আসছেন তিনি একটা বহুত উঁচু খানদানের, তিনি একটা বহুত উঁচু খানদানের হুজুর আমাদের এখানে আসছেন, তার
কিচ্ছু বলবো না, চুপ করে থাকবো, কি বেকার বকলে লাভ কি আছে?
যারা চেনা তারা ঠিক চিনবে।
সম্মানার্থে আমরা একটু আওয়াজ কম করি আর শৃঙ্খলা বজায় রাখি।
হ্যাঁ
ভাই আপনারা যদি রাস্তা না বানান হুজুরকে আসতে খুবই অসুবিধা হবে।
এ কমিটি আর ছেলেরা বলছে সাইড দাও, এ এখানে
ভাই দিনের মজলিস, আমরা মজলিসের গুরুত্ব সকলেই জানি বলে আজ মজলিসে এসেছি, আর জানার বায়ান শুনবো বলে আমরা উত্তপ্ত। তিনি ইনশাআল্লাহ খুবই শিগগিরই দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনাদের সামনে শাটারের সামনে যে গাড়িগুলো আছে ওইগুলো একটু সরিয়ে নিয়ে অন্যকে দেখার সুযোগ বানিয়ে দিন। ভাই আপনাদের গাড়িগুলো সরিয়ে দিন। আমি পুনরায় অনুগ্রহ আবেদন করছি বা রিকোয়েস্ট করছি ভাই। ভাই বসে যান, বসে যান, ওনার সম্মানার্থে একটু বসে যান, আপনারা হই হুল্লোড় করবেন না। মাওলানা আলামিন যেখানে থাকেন আপনি স্টেজে আসেন। মাওলানা আলামিন আপনি যেখানে থাকেন আসেন। শ্রোতি শ্রোতা মন্ডল ভাই আপনাদেরকে আমরা দিল থেকে অনুরোধ করছি, আপনারা আওয়াজ করবেন না। পবিত্র মজলিসে একটু ভাইজানকে আসার রাস্তা বানিয়ে দিই ভাই, উনি আসবেন, আমাদের সম্মুখে থাকবেন, এখান থেকে যাবেন না উনি। সকলের দর্শন হবে, সকলের মুনাফা হবে। ভাই আপনারা অনুরোধ করে বলছি, ভাইজানের সম্মানার্থে আমরা একটু বসে যাই। রাস্তা বানিয়ে দেন, রাস্তা বানিয়ে দেন। ভাই আমাদের এসে গিয়েছেন উনি, ভাই আমাদের সম্মুখে এসে গিয়েছেন, আমাদের সেই প্রিয় আকাঙ্ক্ষিত বক্তা, যাকে আমরা বহুদিনের আশা, আমরা বহুদিনের আশা, জানার আশা। তুলে দাও, ভাই আমরা সকলে বসে যাই, উনি স্টেজে এসে গিয়েছেন। ভাই আমরা সকলে বসে যাই, উনি স্টেজে এসে গিয়েছেন, ওনার সম্মানার্থে আমরা সকলে বসে যাই। জানতাম আমরা সকলকে সকলে সম্মান করি ভাই, সকলে বসে যায় স্টেজ থেকে। ভাই আমরা বাঁ দিকে একটু কমে যাই ভাই, স্টেজ থেকে আমরা একটু সরে যাই ভাই, স্টেজ থেকে সরে যাই। আমরা আমাদের প্রিয় আকাঙ্ক্ষিত বক্তা, দীর্ঘ কয়েক বছর ধরে আমরা এই জলসা আমাদের চোদ্দ বছর পর্যন্ত, আমাদের দীর্ঘ চোদ্দ বছর পর্যন্ত এই চোদ্দ বছরের আশা আমরা ভাইজানকে নিয়ে আসবো। চোদ্দ বছর পরে আমাদের আশা পূর্ণ হয়েছে, সেই ভাইজান আমাদের সম্মুখে আছেন, ওনার সম্মানার্থে আমরা চুপ করি। ওনাকে আমরা বরণ করার জন্য আমরা মাওলানা আতিকুর রহমান সাহেবকে যাচ্ছি। ভাই রাস্তা বাঁচাতে আমাদের কর্পোরেটর, আমাদের কর্পোরেটর এমআইএম কর্পোরেটর সোহেল কাদরি সাহেব আসছেন। ভাই আমরা রাস্তা বানিয়ে দেই, আমরা রাস্তা বানিয়ে দেই, আমরা রাস্তা বানিয়ে দেই। আমাদের কমিটির ছেলেরা ভাই আপনারা বসিয়ে দেন, কমিটির ছেলেরা ভাই আপনারা বসিয়ে দেন। কমিটির ভাইদেরকে অনুরোধ করা হচ্ছে, কমিটির ভাইরা আপনাদের আপনাদের অনুরোধ করা হচ্ছে ভাই, কমিটির ভাইদের অনুরোধ করা হচ্ছে আপনারা রাস্তা বানিয়ে দেন, আমাদের আনেওয়ালা মেহমানদেরকে আসার সুযোগ করে দিন, আমাদের আনেওয়ালা মেহমান তাদেরকে সুযোগ করে দিন, তাদেরকে রাস্তা বানিয়ে দিন। आप भी नहीं। ভাই ভাই স্টেজ একটু খালি করি ভাই, স্টেজ একটু খালি করি। আর গুলপোশি করার জন্য, गुलपोशी करने के लिए हमारे कारपोरेटर हमारे कारपोरेटर सोहेल कादरी साहब को बुलाते हैं, सोहेल कादरी साहब को बुलाते हैं, आप हजरत को गुलपोशी करेंगे। अब हमारे आने वाला मेहमान साबिक एम एल ए, अब आने वाला मेहमान साबिक एम एल ए हमारे जलसे की ज़ेरे सरपरस्त, हमारे जलसे की ज़ेरे सरपरस्त, उनको हम गुलपोशी करने के लिए हमारे मुअज़्ज़ज़ मेहमान जिनको जिनके लिए हम भाई अपना সকলে চুপ করি ভাই, शांत ना হলে অনুষ্ঠান শুরু করা যাবে না। अगर हम शांत नहीं रहेंगे तो प्रोग्राम शुरू नहीं कर सकते भाई। हमारा ये प्रोग्राम शुरू तभी हो सकता है जब हम चुप रहेंगे, शांत रहेंगे। हाँ भाई, हमारे साबिक एम एल ए और हमारे जलसे के सरपरस्त ज़ेरे निगरानी और जनाब पाशा कादरी साहब को हम गुलपोशी करने के लिए हम मिजानुर रहमान साहब को बुलाते हैं।
और हमारे हमारे चाहता और हमारे दिल के धड़कन मोहसिन बालाला साहब को हम खुशी करने के लिए हम बुलाते हैं हमारे मूसा भाई। उसके बाद हम बुलाते हैं मोहम्मद भाई के गुलपोशी करने के लिए हमारा करीम भाई। करीम भाई आगे आइए और हमारे मोहम्मद भाई को गुलपोशी करिए। और अब्बू भाई को हम गुलपोशी करने के लिए और हम अब्बू भाई को गुलपोशी करने के लिए हम बुलाते हैं शफीउल इस्लाम। और हमारे हमारे कारपोरेटर, हमारे भाई, हमारे दरमियान रहने वाले कारपोरेटर, एम I am corporator जनाब सोहेल कादरी साहब को गुलपोशी करने के लिए हम बड़े हमारे बड़े भाई को बुलाता हूँ, आप आइए और गुलपोशी करिए। और अब्बू भाई को भीड़ है, और अब्बू भाई अब्बू भाई को अब्बू भाई को चादर, अब्बू भाई को गुलपोशी करने के लिए हम बुलाएंगे हमारे मौलाना आलमी साहब, मौलाना आलमी साहब।
नबी का प्रोग्राम रखा जाता है। नकीब मिल्लत बैरिस्टर असदुद्दीन ओवैसी साहब सदर मजलिस रुकन पार्लियामेंट की हिदायत पर मोहसिन बलाला साहब, सोहेल कादरी साहब, मैं आज बरसों से आपके प्रोग्राम में शिरकत करते आ रहे हैं। इंशाअल्लाह जब तक है शिरकत करते रहेंगे। मेरी एक ही गुजारिश है कि हम मिलाद का प्रोग्राम करते हैं तो सरकार आलम सल्लल्लाहु अलैहि वसल्लम के उस्वे हसना पर, सीरत तय्यबा पर अमल पैरा हो जाए। सरकार की तालीमात हमारे लिए बहुत बड़ा ख़जाना है, बहुत कीमती असासा है। हमको सीरत तय्यबा पर काम करना है। सीरत।
নারা তাকবীর। ভাই, আমরা অযথা আওয়াজ না করে এবার বসে যাই, আমরা আওয়াজ বন্ধ করে বসে যাই। ভাইজান এসে গেছেন, আপনাদের সম্মুখে আলোচনা রাখবেন।
অনুরোধ করে বলছি ভাই, অনুরোধ করে বলছি ভাই, আপনারা বসে যান। ইনশাআল্লাহ ভাইজান স্টেজে আসবেন, আমরা সকলেই ওনার বায়ান শুনবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই আপনারা সকলে বসে যান, ভাইজানকে আসার রাস্তা দিন। ভাই ভদ্রতা বজায় রাখেন, ভাইজানকে আসার রাস্তা দিন স্টেজে। আমরা ওনার জলসা সকল, আপনারা বসে যান, তকবীর হবে ইনশাআল্লাহ। ভাইজানের গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো। ভাই আপনারা সকলে বসে যান, শৃঙ্খলা বজায় রাখেন। ভাই আমরা সকলে ওনার বয়ান শুনবো। আমরা ইনশাআল্লাহ তকবীর দেবো, ভাইজানকে বরণ করব। আপনারা যদি না বসেন আমাদের অনুষ্ঠান চালাতে অসুবিধা হচ্ছে। অনুরোধ করছি ভাই, অনুরোধ করছি ভাই, আপনারা বসে যান, ভাইজানের আসতে অসুবিধা হচ্ছে। ভাই আমরা বসে যাই আর ভাইজানের আসার রাস্তা বানাই। আমরা বসে যাই, ভাইজানের সম্মানার্থে আমরা বসে যাই। ভাইজানকে আমরা সবাই শ্রদ্ধা করি, ভাইজানকে আমরা সকলে সকাল সবাই দিল থেকে শ্রদ্ধা করি। আমরা সকলে তার শ্রদ্ধা বজায় রেখে রাস্তা বানিয়ে দেই।
না দেওনি এখন নাই না, যারা আছে আরে সাইড।
আপনারা বসে যান ভাই, ভাই আপনারা বসে যান, আমরা।